নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেল থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছেন যে আজকে বিষয়টা কি হতে চলেছে। তো দেরি না করে ভিডিওটা শুরু করছি। নীলদা, welcome to পুষ্পকাহন।
নমস্কার।
অনেকদিন পর আপনার সাথে আজ দেখা হলো। এই যে ফ্রিকুয়েন্টলি বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে গোলাপের সম্পূর্ণ একটা পরিচর্যা ওভারঅল।
বর্ষাকাল, এই বর্ষাকাল বা ভরপুর বৃষ্টি হচ্ছে এখন পশ্চিমবঙ্গের বুকে। নিম্নচাপ থেকে আরম্ভ করে পুরো ঘনীভূত বর্ষা ঢুকে গেছে। নিম্নচাপের বৃষ্টি আলাদা আর বর্ষার বৃষ্টি আলাদা, ঠিক আছে, দুটো সম্পূর্ণ ডিফারেন্ট। তো বর্ষা ঢুকে গেছে, বর্ষার বৃষ্টিও চালু হয়ে গেছে। তো এই হেন অবস্থায় গোলাপের কি পরিচর্যা, কীভাবে রাখতে হবে, সেই নিয়ে আজকে এপিসোড। তো প্রথমে বলে রাখি যে বর্ষাকাল একটা খুব ভাইটাল ব্যাপার গোলাপের। তার কারণ হচ্ছে গোলাপ কিন্তু শুষ্ক জায়গার গাছ, মানে ড্রাই ক্লাইমেটের গাছ। দেখবে গোলাপ যখন পারফর্ম করে শীতকালে, মানে শুষ্ক শীতের আর্দ্র গ্রীষ্ম, এটা মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্য, আমরা মৌসুমী জলবায়ুতে রয়েছি। গরমতাও ঠিক আছে, কিন্তু বর্ষার এই ড্রাই এত হিউমিডিটি গোলাপ কিন্তু বরদাস্ত করে না খুব একটা, ঠিক আছে। হয়তো পাতা মাতা ছাড়াই ঠিক আছে, কিন্তু ওটা কিন্তু গোলাপের পক্ষে আইডিয়াল ক্লাইমেট নয় একদম। এটা ফার্স্ট ভাইটাল পয়েন্ট। দ্বিতীয়ত হচ্ছে এই সময় গাছে ফলিয়েজ টিকিয়ে রাখতে হবে, মানে গাছের ফলিয়েজ বা পাতা, এই যে পাতা ধরে রয়েছে পাতা, এই সময় নতুন পাতা কিন্তু চেপে রাখার চেষ্টা করতে হবে। নতুন কিছু গ্রোথ, নতুন কিছু ডালপালা বা নতুন কিছু বাড় বৃদ্ধি, এগুলিকে চেপে রাখার চেষ্টা করতে হবে। পুরনো যে পাতা, মনে করো এই যে বর্ষাকালের যে ক্যালকুলেশনটা কীরকম হবে গোলাপের, এই পাতার ক্যালকুলেশনের উপরে ডিপেন্ড করবে। বর্ষাকালের যে ভরপুর বর্ষা, সে সময় এই পাতা যেন 1 মাস 1.5 মাস বয়স হয়ে যায়, পাতার ম্যাচিওর পুরনো পাতা থাকে, ঠিক আছে। সেই 1.5 মাস 2 মাসের পাতা যেন বর্ষাকালে থাকে, গাছ ওতে টানবে, ভালো থাকবে। তুমি দেখুন ডাল ছেড়ে নতুন ডাল বেরোচ্ছে, কচ বেরোচ্ছে, এই হচ্ছে সেই হচ্ছে, এইসব মানে গোত নিচ্ছি, এইসব যদি ঘন বর্ষার মধ্যে করতে হয়, যেটা আমি করে থাকেন ভুল, তো এইসব যদি করতে হয় তাহলে কিন্তু খুব বিপদের কেস হয়ে যাবে, একখানা চরম বিপদের কেস হয়ে যাবে। তো চেষ্টা করতে হবে যে এই পুরনো। এবার কারণটা আমি বলে দিই, সব জিনিসের কোনো কারণ, নিশ্চয়ই কারণ আছে কোনো একটা। আমি নতুন গ্রোথ নেবো না কেন বা চেপে রাখবো কেন? দেখো ব্যাপার হচ্ছে যে এই গরমে যখন ডালপালা নেবে না তুমি, দেখবে ওই উপর থেকে এরম এই ফুলের তলা থেকে টুক করে একটা ছাড়ছে, এইরকম এই ফুল শুকিয়ে গেছিলো, এটা ছাড়ছে এখান থেকে গুটি মতন, এটা দেখবে এক এইটুকুন দু কর আসবে ডাল, কুচ করে সোজা ছোট্ট কুড়ি হয়ে যাবে, ঠিক আছে। যেমন এইখানে দেখতেই পাচ্ছ, এই যে এইগুলো যেমন ফুল হয়েছিল, এইটুকুন টুকুন ছোটো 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 ছোটো, এই ছোটো ছোটো ডাল কুচ করে একটা কুঁড়ি, এই যে কুঁড়ি দিচ্ছে একটা, এইটুকুনি একদম মিলে যাচ্ছে ব্যাপারটা। তো এইরকম জিনিসপত্র যদি হতে থাকে কন্টিনিউ, এই ডালগুলো তোমার কোনো কাজে লাগবে না। এই যে ছোটো ছোটো ফুল আসছে, এই যে কুচ করে একটা দু কর ডালের মধ্যে ফুল এসে গেছে, এইগুলো তো কোনো কামে লাগবে না আমার, তাই তো? এই ডালগুলো সব কাটা পড়ে যাবে। আর বেসিক্যালি কী হবে, যখন আমি গ্রোথে ফেলবো গাছকে, এই গ্রোথে ফেললেই যখন এই মোটা ডাল কয়টা মেরে দিতে হবে না দেবে, তখন ক্যাঙ্কার চলে আসবে। মানে আমি বর্ষাকালে হিউমিডিটিতে নতুন কাঁচা ডাল টিকিয়ে রাখা খুব ডিফিকাল্ট, ঠিক আছে, মুশকিলে পড়ে যেতে হবে। আর ডালগুলো এতটাই মানে কমজোরি হবে, যে নতুন ডাল সরু হবে, নতুন ডাল উঠতে চাইবে না, ছোটো ডালে কুড়ি মারবে, যেগুলো অকেজো অপ্রয়োজনীয়, যেখানে আরও রোগ ব্যাধির সম্ভাবনা বেশি আসার কথা আসবে, তো সেইখানে পরিস্থিতি আমি কোনো ভিগোর গ্রোথ নেবই না এখানে এখন, এটা গ্রোথের সময় না অ্যাকচুয়ালি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এই গ্রোথটা চেপে রাখবো, গাছের ম্যাচিওরিটি রাখবো গাছের মধ্যে, মানে বর্ষাকালে গাছ যেন ম্যাচিওর পর্যায়ে থাকে, আমার ম্যাচিওরিটি গাছের এইটা মেনটেন করে রাখতে হবে। কিন্তু এই বর্ষাকালে দেখো প্রাকৃতিকভাবে কিছু পাতা কিন্তু পড়ে যাবে, অল্প অটোমেটিক অল্প কিছু পাতা হলুদ হয়ে তলা থেকে পড়বে, বয়স্ক পাতা, এবং কিছু নতুন হালকা যেই বৃষ্টি পড়বে, যেহেতু বৃষ্টির জলে অক্সিজেন প্রচণ্ড বেশি, ঠিক আছে, এবং তোমার নাইট্রোজেনের আধিক্য আছে, একদম পিএইচ ভ্যালু একদম টান টান লো পিএইচে রয়েছে গাছ, দুরন্ত ইয়ে টিডিএস একদম ফাটাফাটি। তো সেক্ষেত্রে কী হয় ব্যাপারটা, একটা মানে সুষম একটা পরিবেশ গাছ পেয়ে যাবে, তার ফলে কি অটোমেটিক্যালিও কিন্তু ফাটতে শুরু করে গ্রোথ নিতে শুরু করবে, শুধু জলেই, কিচ্ছু দিতে হবে না। তো ওইটাকে আমরা চেষ্টা করবো ওই ন্যাচারালিটা মেনটেন করে বাকিটাকে আর এক্সট্রা কিছু না করা, তাতে করে কী হবে, আমাদের বিপদ হয়ে যাবে। কারণ বৃষ্টিতে খাবার দাবার, বৃষ্টির প্রচণ্ড বৃষ্টি পড়বে, খাপ করে রোদ উঠে যাবে তারপরে। তো এই এক ফ্লাকচুয়েট কন্ট্রোভার্সিয়াল ক্লাইমেট, এখানে রুট জোন প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হবে, প্রচণ্ড ক্ষতিগ্রস্ত রুট জোন হবে। এই রুট জোন ক্ষতিগ্রস্ত হলে কিন্তু সঙ্গে সঙ্গেও কিন্তু উল্টো উল্টো খাবার পরে ওখানে তখন উল্টো উল্টো নিয়ে ফুল গাইতে থাকবে, ঠিক আছে। এই কিছু কিছু জিনিস মেনে করতে হবে আমাদেরকে। বর্ষাকালে খুব খাবারের আধিক্য না রাখা, খুব মিনিমাম খাবারে যে কোনো একদম মানে ঠেকিয়ে রাখার মতন করে রাখা। এবং এই যে বর্ষা পড়ছে এখানে তোমার দেখবে কি হবে, মাকড়ের আধিক্য থাকবে না, ঠিক আছে। যেই বৃষ্টি পড়ে যাবে না, মাকড় সব পিলপিল করে পালাবে, মাকড় থাকবে না। তো এখানে এখন মাকড়ের ওষুধ বেশি মারার কোনো প্রয়োজন থাকে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, পাতা টিকিয়ে রাখতে গেলে ছোটো ছোটো কিছুটা কিছু গাছ ডালপালা ফাড়বেই গাছ এদিক ওদিক, ঠিক আছে। সেগুলোকে আমরা এই পাতাটা ভালো রাখতে পারি। আমরা এখন চেষ্টা করবো বর্ষাকালে ওষুধ বেশি খুব কম দরকার হয়, দরকার হলেও কি লো প্রোডাকশন কোনো ইমিডাক্লোপিড টাইপের কিছু মারবো, হ্যাঁ স্কেল লাগবে, স্কেলের ওষুধ সেখানে মারতে হবে, ওশিন মারবো একটা, ঠিক আছে। ইমিডাক্লোপিডের 70% অ্যাডমার্ক যেটা আছে ওটা মারবো। তো এই ধরনের কিছু হালকা ফুলকা কাজ জিনিস দিয়ে আমরা কাজ চালিয়ে দেবো বর্ষাকালটা ওষুধে। আর খুব ফ্রিকোয়েন্ট কিছু না, একটু গ্যাপে গ্যাপেই মারবো। মাথায় রাখতে হবে কিন্তু যে বৃষ্টি যেদিন পড়ছে সেদিন কিন্তু ওষুধ মারা যাবে না। বেলার দিকে, দিনের বেলা বেলার দিকে বৃষ্টি পড়লো, দুপুরের দিকে প্রচুর, গাছ একদম সফট নাজুক, আমি সন্ধ্যেবেলা এসে ওষুধ মেরে দিলাম, এটা করলে হবে না। এটা সামান্য হলেও গাছের পাতা ক্ষতিগ্রস্ত, চোট হবে। আমরা সেই সীমিত জায়গাটা রাখতে চাইছি না। তো আমরা কী করবো, এই বৃষ্টি পড়লো না, কারণ একটা দিন তো হবেই এরকম না কোনো না, সেদিন বৃষ্টি পড়ছে না, সেরকম দিনটা খুব বেশি নিয়ে সন্ধ্যাবেলা মারবো, তাতে 2-3 দিন গ্যাপ হলে কোনো ক্ষতি নেই। তো এইটা মানে ধৈর্য সহকারে খুব পেশেন্সের খেলাই বর্ষাকালটা। যে ধৈর্য রাখতে পারবে গাছ করতে গেলে, বিশেষ করে গোলাপ, সে কিন্তু লাস্টে টেক্কাটা মারতে পারবে। তো সেক্ষেত্রে খুব পেশেন্সের খেলা হচ্ছে এই বর্ষাকালটা গোলাপের। এখানে ধৈর্যের চ্যুতি ঘটিয়ে ফেলেছে তাহলে পরে একদম হাড়ে মাংসে বরবাদ। তো এটা একটা কমন একটা ইয়ে বললাম আমি, এটা একটা মানে যারা এখন দেখো দু ধরনের গোলাপ রোজালিয়ান হয়, কিছু ঘরোয়া লোক করে, মানে জাস্ট তাদের ফুলটা হলেই, ফুল ফুটলেই হলো, ফুলটা হলেই হলো।
তারা এখন যা খুশি করুক, মানে গ্রোথ নিক, এটা নিক সেটা নিক, এ নিয়ে আমাদের ভাবার কিছু দরকার নেই। তার কারণ হচ্ছে কি, এই যে নতুন ডালপালা হবে, আমাদের যারা একটু রেঞ্জে গোলাপ, আমাদের প্রুনিংয়ের সময় সব কাটা পড়ে যাবে, ঠিক আছে। গাছ আমরা ফাটাবোই না এখন। এখন গাছ ফাটালে পরে কিন্তু যদি পরে সেটা আবার ইয়ে ঘুরে আসবে, ইয়ে হয়ে যায়, সিজনে গিয়ে পুরো ঝাড় হয়ে যাবে। এখন যদি গাছ ফাটিয়ে ফেলি, রিগর করি, গ্রোথ নতুন গ্রোথ নিই, তাহলে সিজনে একদমই বরবাদ খেয়ে যাবো। যখন সিজন হবে না ফার্স্ট ক্লাসে একদম বরবাদ খেয়ে যাবো, তখন সেকেন্ড ক্লাসে বসে থাকতে হবে। সেকেন্ড ক্লাস তাও কিছুটা হবে আর কি, ফার্স্ট ক্লাসটা একদম বরবাদ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাকে চেষ্টা করতে হবে কি গাছকে এই সময় জাস্ট ধরে রাখা। এবার তো সেক্ষেত্রে যারা নতুন, যারা এমনি সাধারণ গ্রোয়ার, তারা ডালপালা নিয়ে তাদের ফুলের কোয়ালিটি দরকার নেই বা ফুলের সাইজ দরকার নেই, ইয়ে দরকার নেই, তো ঠিক আছে তারা করতে পারো। কিন্তু যারা রেঞ্জে করবে তারা কিন্তু এই সময় ধরে রাখার চেষ্টা করবে গাছকে, সিম্পল ধরে রাখো গাছকে, ঠিক আছে। এটা একটা কমন আমি জিনিস বলে দিলাম। আর লক্ষ্য করতে হবে গাছের জন্য কোনো ব্যাসাল শুট এখন না ওঠে, এমনভাবে আমি মাপজোপ করবো যাতে কোনো ব্যাসাল শুট, ঠিক আছে, কোনো ব্যাসাল শুট আমি তুলতে দেবো না গাছকে। এইসব গাছগুলো অটোমেটিক্যালি ছোটো ছোটো কুচবি ডালপালা মারবে, ঠিক আছে, দু একটা ডালপালা মারছে, ঠিক আছে, এই অবধি ঠিক আছে, এর বেশি আমি কত দেবো না। আর তলা থেকে যেন গাছ একদম না ফাটে, কোনো গাছ, কোনো তলা থেকে কোনো গাছ ফাটবে না, এই গল্পটা আমায় করে রাখতে হবে, ঠিক আছে। এটা একদম সারমর্ম। তলা থেকে যদি কোনো গাছ ফাটে, তলা থেকে ব্যাসাল মারে বা তলা থেকে ডাল ওঠে, সে ডালের ভবিষ্যৎ অনিশ্চিত বরবাদ। আর সেটা কোনো পুরো মিসইউজ, মানে তলা থেকে মারছে মানে আনন্দ একটা, সেটা না, সেটা সময় মারতে হবে। যদি এখন মারে, এই সময় মারে, সেটা মানে একটা বিপদ সংকেত। যারা ভালো গ্রোয়ার তার কাছে বিপদ সংকেত বার্তা, ওটা খুশির বার্তা নয়। কারণ এখন একটা কোনো কাজই করবে না, ওটা টিকিয়ে রাখাও খুব মুশকিলের ব্যাপার হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো আমি যেটা বলছি, আমি এরমভাবে করি, তো এই জিনিসগুলো যদি মেনটেন করা হয় তাহলে আপনার ক্ষেত্রে একটা ভালো কিছু শীতকালে আমরা সিজনে পেতে পারবো।
কিন্তু নিচ থেকে যদি ডাল চলে আসে অথবা ডাল যদি মেরে দেয় তখন কি করব?
খেয়াল খুশিতে মারবে না, তোমার কাজকর্মের জন্যই মারবে। একটা সময় সবাই থাকবে এখন খেয়াল খুশিতে মারবে, কিন্তু এখন যদি মারে সেটা তো আমাদের কিছু কারুকার্য ফিডিংয়ের জন্য মারবে, ঠিক আছে, আমাদের কিছু ফিডিংয়ের জন্য মারবে, ওটা তুমি মোটামুটি পারবে কন্ট্রোল করতে।
ভুল কিছু ইয়ের জন্যই হবে, রাইট?
কিন্তু যদি ভট করে তোমার যে সময় মারার কথা, মানে ফার্স্ট সেকেন্ড ক্লাস হয়ে যাওয়ার পরে ওই মার্চ ফার্চ ফেব্রুয়ারি এন্ডে, ফেব্রুয়ারি মার্চ, এই সময়টা কিন্তু আসল ওই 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 গ্রোথটা নেওয়ার দরকার, ঠিক আছে। কিন্তু ওটা যদি এখন এই সময় শুরু হয় এই গ্রোথটা, তাহলে কিন্তু একদম বরবাদি, না টিকবে ডালটা, আর না আমি ওই ডালটা কোনো কাজ পাবো। কিন্তু ওই সময় মারলে ওই ডালটা তুমি দেখেছিলে সিজনে এসে এইরকম মোটা মোটা যেটা একদম এইরকম মোটা হয়ে উঠছে, একটা আখের মতন মোটা হয়ে উঠছে।
একদম একদম, হ্যাঁ, মোটা মোটা হয়ে ফেটেছিল। ঠিক ঠিক, হুম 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 হুম,
এখন জীবনে ওটা করতে পারবো না আমি।
ঠিক। মানে ওই সময়টা কি ফেব্রুয়ারি থেকে স্টার্ট হয়, তাই তো?
এবারই মার্চ মার্চ
ফেব্রুয়ারি মাস থেকে, মানে ওই সময় যে বেসেলগুলো বেরোবে সেই বেসেলগুলো হেলদি আর খুব ঠিক হবে, আর সেটা যখন ফাটবে সেখান থেকে আমরা ভালো আশানুরূপ রেজাল্ট পাবো, তাই তো?
একদম একদম একদম
আর এখনকার আপনি যেটা বলছেন সেটা কিন্তু এই বর্ষাকালে প্রযোজ্য হবে না।
একেবারেই না। ওটা যদি হয় এখন ভুল কাজ হয়ে যাবে।
আচ্ছা, আর যদি নীলদা এই সময় অনেকের তো যেটা আপনি বললেন যদি ভুলবশত চলে আসে তখন তাদের একটা করণীয় উপায় কি?
তখন ঠিক আছে, ওটা কিছু রেখে দিতে হবে, ওটা কাজে আসবে না, মানে গাছের এনার্জিটা লস হলো, ওটাও লস হলো।
রেখে দিন, মানে অ্যাডিশনাল থাকবে।
হ্যাঁ, ওটা সেই পারফরমেন্স দেবেও না, ওটাকে টিকিয়ে রাখা মুশকিল হয়ে যাবে, ওটাকে টেকানোই মুশকিল, ওটা কাঙ্কা ফাঙ্কার লেগে মুশকিলে পড়ে যেতে হবে। যদি ওইরকম পর্যায়ে গাছ চলে আসে তাহলে ক্যাঙ্কার এসে যাবে গাছে।
আচ্ছা, আর নীল ক্যাঙ্কার, একটা ক্যাঙ্কার রিস্ক থেকে যাচ্ছে। নীলদা, অনেকে না আপনাকে প্রশ্ন করে ম্যাক্সিমাম ভিডিওতে এই যে ফাঙ্গিসাইডের ব্যাপারটা বর্ষাকালে, অনেকের মধ্যে একটা একটা ধারণা রয়েছে, মানে বদ্ধমূল ধারণা যেটাকে বলে, যে এই বর্ষা হয়ে যাওয়ার পর যখন রোদ ঝলমলে একটা ওয়েদার তৈরি হবে সে সময় একটা ফাঙ্গিসাইড মেরে দেবো, এইটা কতটা প্রাসঙ্গিক?
হ্যাঁ দেখো, ব্যাপার হচ্ছে যে আমি এই এত বর্ষা হলো, আমি সারা বর্ষায় একটা অ্যামিস্টারটপ মানে চালিয়েছি, আর কিছু চালাইনি আমি, ঠিক আছে? এই গোলাপে অন্তত, অর্কিডের কথা বলছি না, গোলাপে আমি সারাই এতদিন বর্ষা খাচ্ছে, এত কিছু করছে, আমি একটা মাত্র অ্যামিস্টারটপ চালিয়েছি। ফাঙ্গিসাইড আমার তখনই লাগবে যখন আমি নিজে ওকে ডেকে এনেছি। ফাঙ্গিসাইড আমার লাগেই না বলতে গেলে। আমি মারছি কেন, একটা প্রিভেন্টিভে মেরে রাখছি। প্রিভেন্টিভ আর কিউরেটিভ দুরকম ব্যাপার আছে ফাঙ্গিসাইডের।
ঠিক
প্রিভেন্টিভ মানে এমন আগে মেরে রাখো যেটা কোনো তোমার পরে আসবে না, আর কিউরেটিভ মানে হচ্ছে কি তুমি লেগে গেলে মারো। তো আমি কোনো রকম তো আমার সমস্যা কিছু হচ্ছে না, তাহলে আমি কেন শুধু শুধু মারতে যাবো, ঠিক আছে? ফাঙ্গিসাইড ওই নিয়ম করে সপ্তাহে সপ্তাহে মারা, এগুলো কোনো যুক্তিকতা নেই। পেস্টিসাইডের সঙ্গে ফাঙ্গিসাইডের ব্যাপারটা আলাদা, সম্পূর্ণ ফারাক। পেস্টিসাইডটা আমার লাগতে পারে সপ্তাহে সপ্তাহে, কিন্তু ফাঙ্গিসাইড আমার প্রতি সপ্তাহে লাগবে, 10 দিন পরে লাগবে, এইটা একদম অযৌক্তিক ব্যাপার, ঠিক আছে?
ঠিক কথা,
যদি ফাঙ্গাস লেগে থাকছে সেগুলো কি নরম ডাল, নরম কাণ্ডের গাছে লাগে, সেগুলো জারবেরা ফারবেরা এখন লাগতে পারে, ঠিক আছে? ইডেনিয়ামে কিছু হতে পারে, অর্কিডে কিছু হতে পারে, ওইসব মানে নরম রসালো গাছ কাণ্ড যেগুলো সেগুলোতে লাগবে। কিন্তু আমার এই ধরনের কাষ্ঠলা গাছে যদি আমি ফাঙ্গিসাইড লাগে এই সময়, তাহলে সেটা আমার দোষ একদম।
ঠিক কথা,
পার্মানেন্ট প্ল্যান্ট আর তোমার বা বর্ষজীব গাছের যেমন খাবার বা সব কিছুই আলাদা, সেরকম ফাঙ্গিসাইডের ব্যাপারটা আলাদা ওদের, ঠিক আছে?
বাস্তব কথা। বন্ধুরা, আজকে নীলদা কিন্তু এই বর্ষায় গোলাপের কীরকম পরিচর্যা হবে সেটা সুন্দরভাবে একটা ব্যাখ্যা করলেন। আমি এবং আমার দর্শকবৃন্দরা আপনার কাছে কৃতজ্ঞ। বন্ধুরা, যেতে যেতে ভিডিওতে একটা অপূর্ব জিনিস আপনাদের দেখাই। দেখুন, এই দেখুন, এইটি কিন্তু আমটি দেখুন ভালো করে, এটি কিন্তু সম্পূর্ণ কেমিক্যালের গাছ।
পুরোনো পাতা ওই ওই ওপরে আছে আরো,
হ্যাঁ, সম্পূর্ণ কেমিক্যালের গাছ। আমি দেখাচ্ছি, আরও দেখাচ্ছি পরপর। দেখুন, এই একটি গাছে কতগুলো আম ধরেছে শুধু একবার দেখুন। আর এই পুরো গাছটা কিন্তু নীলদা কেমিক্যালে করেছেন, এটা কিন্তু কোনোভাবে অর্গানিক ফিডের কোনো ব্যাপারই নেই।
আমি সব ঠিক আছে।
তো সব রকম গাছ কিন্তু নীলদার ছাদে রয়েছে, শুধু যে গোলাপ অর্কিড এমনটা নয়, ফল গাছেরও বীভৎস একটা।
এই যে পুরোনো এরম বড় ম্যাচিওর পাতা, এইসব পাতা ধরে রাখতে হবে এই সময়, ঠিক আছে? এইসব পাতাই কিন্তু কাজ দেবে এখন, ঠিক আছে?
আচ্ছা, ম্যাচিওর লিফ একবার দেখিয়ে দিন নীলদা, হাতে দিয়ে।
এইসব পুরোনো ম্যাচিওর লিফ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এইসব এ কিন্তু এখন টেনে নিয়ে যাবে গাছকে। এই নতুন পাতা কিন্তু এখন টানবে না, এ কিন্তু বিপদে ফেলে দেবে, ঠিক আছে?
ঠিক। আর এই যে পুরনো বুড়ো পাতা, যেগুলোকে বলে ধাড়ি পাতা গোলাপের,
ও আমাদের কাছে ওই পাতা না একদম এই নষ্ট হয়ে গেছে পাতা, দেখো আটকে বসে রয়েছে, এই ছাড়বে না কিন্তু গাছ থেকে, এই টানলাম এই ছাড়লো, ঠিক আছে?
রাইট,
আটকে বসে থাকবে। এই পাতা দেখো, এই যে গেছে, কিছু নেই।
একটু দেখিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
কিছু নেই গেছে, কিন্তু আটকে আটকে বসে রইবে। এই টানবো, এই টানবো তবে গিয়ে এরা কত কত গিয়ে এই টানলে তবে গিয়ে ছাড়বে।
আচ্ছা, বেশ শক্ত, বেশ টাইট।
হ্যাঁ, এই পুরো পুরো কিছু এই ফান্ডাটা আমাদের করে রাখতে হবে। গাছে এই পাতা খুললে হট করে পড়ে গেল, এই সময় যারা গাছকে ডরমেন্সি ভাববে বা ডরমেন্সি মনে টাইম মনে করবে, সবচেয়ে বোকামি ভুল করবে তারা, ঠিক আছে? কারণ গাছের ডরমেন্সি পিরিয়ড এখন নয়। এখন উল্টে গেলে গাছের যে কোনো গাছের একটা সুস্থ প্রায় প্রাকৃতিক ইয়ে বর্ষাকাল, এই সময় গাছ ভিগোর হয়। বর্ষাকালে গাছ কেন বাড়ে? বর্ষাকালে গাছ বাড়ে তার কারণ হচ্ছে গিয়ে ভিডিওটা বড় হয়ে যাবে না তোমার বর্ষাকালে।
না না না, কোনো অসুবিধা নেই, কেন ডরম্যান্সি নিয়ে একটা মানুষের মধ্যে একটা কোশ্চেন রয়েছে।
এখন ডরমেন্সি যদি কেউ মনে করবে সবচেয়ে বড় বোকামি আর ভুল করবে সে, তার কপালে কিন্তু অশেষ দুর্গতি। শীতকালে তার কিচ্ছু করতে পারবে না সে, কারণ এখন কোনো মতেই ডরমেন্সির প্রশ্নই ওঠে না। কারণ এখন বর্ষাকালে এমন একটা পরিবেশ তৈরি করে, ঠিক বললাম, বিশেষ জলে অক্সিজেন বেশি থাকে, নাইট্রোজেন থাকে, পিএইচ ভ্যালু একদম ব্যালেন্স লো থাকে, তার সঙ্গে আরও কিছু আনুষঙ্গিক মাইক্রো থাকে, এবং সেক্ষেত্রে টিডিএস একদম মাপে তার টান টান থাকে। তার ফলে কি হয়, গাছ একটা সুষম পরিবেশ পেয়ে গেছে অটোমেটিক্যালি।
ঠিক
যে কোনো গাছে মানে দুব্বো চারা এতখানি লম্বা হয়ে যাবে এখন, ঠিক আছে? এরম ব্যাপারটা, দুব্বো গাছ মাঠে আরম্ভ এতখানি লম্বা, এই সময় কী করে নিচে গোলাপের একদমই না, হুড় করে দেখবো অটোমেটিক্যালি পাতা ছাড়ছে, কিছু না দিলে খাওয়া তাতেও পাতা ছাড়বে এখন। তো ওইটা এখন চেপে রাখতে হবে, ওইটাকে কখনোই এখন এটা নয় যে পাতা খসে যাচ্ছে। যদি কারো কাছে পাতা খসে যাচ্ছে, পাতা পড়ে তার প্রবলেম, তার ভুল সেটা। কারণ এখন পুরনো পাতা কিছু খসে যাবে, গিয়ে নতুন কিছু পাতা নিয়ে নেবে, ওই পাতা আবার টিকিয়ে রাখবে। কিন্তু কখনোই পাতার অঙ্কে যে ভুল করে ফেলবে না, তার কাছে মনে হয় ডরমেন্সি এইটা। আর এখন যদি গাছের মানে ন্যাড়া করে ফেলে গাছকে, গাছ ডাল খসিয়ে ফেলে পাতা, বা গাছকে মানে ইয়ে করে ডিফোলিয়েজ করে ফেলে, তাহলে শীতকাল তার চরম দুর্গতি। কারণ ডিফোলিয়েজ যদি ইন্টেনশন আমি করিও, ইন্টেনশনে করা যায়, ডিফোলিয়েজ যদি করে দিলাম তাহলে গাছ ফেটে গেল হুড় করে, নতুন ডাল মারবে, সেটা হলে কোনো হোমযোগ্য লাগবে না। শীতকালে একদম কোনো পারফরমেন্স পাবে না সে, একদম কোনো পারফরমেন্স পাবে না শীতকালে, ঠিক আছে?
ঠিক। বন্ধুরা, আশা করি এই নীলদার লাস্টের কিছু পয়েন্ট আপনাদেরকে কিছুটা হলেও আপনাদের অ্যাংজাইটিটাকে রিলিফ করবে, because প্রচুর মানুষ দেখলাম ডরম্যান্সি নিয়ে এখন কথা বলছেন। আমি কারোর নাম নেব না, আমি কোনো কন্ট্রোভার্সিও চাই না, কিন্তু ব্যাপারটা হচ্ছে সঠিক যারা প্রফেশনাল রোজ হবিসিস্ট অথবা গ্রোয়ার, তারা কিন্তু এই সময় কখনোই
পাতা পড়ার সময় আলাদা আছে। পাতা পড়ার সময় এই সময় পুরনো ম্যাচিওর লিপ খসে, এই গাছ নতুন গ্রোথ নেবে না, পুরনো কিছুকে খসাতে থাকবে, সব গাছের নিয়ম এটা, ঠিক আছে? রেচন প্রক্রিয়া বলে। তো সেক্ষেত্রে তুমি কখনোই এটা ডরমেন্সি পিরিয়ড না, পুরনো বুড়ো পাতা তলা থেকে কিছু খসে নতুন পাতা মারবে।
ঠিক
আর এই সময় তো আলো চাপা না, রোদ্দুর চাপা, ফলে কি গাছের মধ্যে অটোমেটিক অক্সিজেনের সঙ্গে জিব্রেলিন একটা কোবন্ডিং হবে, জিব্রেলিন বাড়বে গাছের মধ্যে অটোমেটিক্যালি, ক্লাইম্বিং ইয়ে, তার ফলে গাছ আগার ওপর দিয়ে ডাল মারছে, ওপর দিয়ে কিছু কিছু মারবে, কিছু দান না দিলেও মারবে।
ঠিক ঠিক ঠিক
কিন্তু আমি যদি বাই ফোর থেকে ইয়ে করে গোড়া থেকে তুলে দিই না, তাহলে আমার সর্বনাশ হয়ে গেল। এই কিছু মাপকাঠি এবং কিছু বেন এবং কিছু মানে ক্লাইমেট আমাকে হাতে নিয়ে চলতে হবে, মানে পরিবেশের উপর কিছু কথা বলা যাবে না, যা কিছু করে প্রকৃতিকে নিয়ে করতে হবে তোমাকে।
একদম ঠিক,
ক্লাইমেট নিয়ে, ক্লাইমেটের এগেনস্টে গেলে কোনোদিন গাছপালা করতে পারবে না, কারণ ওটাও প্রাণী। হ্যাঁ, তুমি অফ ক্লাইমেটে গিয়ে একখানা বড় বাড়ি তুলে দিতে পারো একটা আর্টিফিশিয়াল কিছু করে, কিন্তু ওই জায়গাটা অফ ক্লাইমেটে ওটা করতে পারবে না কিন্তু কখনো। এটা তো জীবন একখানা, জড় পদার্থ না, না তাহলে আমি প্রকৃতিকে সঙ্গে না নিয়ে চললে পরে আমি বিপদে পড়ে যাবো, সবসময় বিপদে পড়ে যাবো। তো সেইটার থেকে আমাকে মনে রাখতে হবে যে যেসব জায়গায় কিনা নালা নর্দমার পাশে এত বড় দুব্য ঘাস বা মাঠে ঘাটে এরকম বড় বড় দুব্য ঘাস যেখানে বেরিয়ে যাচ্ছে, যেখানে সব গাছ চচ্চড়িয়ে সবুজ, যেটা সবুজে ঝলকানি গ্রামে গঞ্জে দেখলে দেখতে পাই যাবে বিয়েতে, সেখানে ডরমেন্সি কিরম ভাবে হয় কোনো গাছে?
খুব স্বাভাবিক।
একদমই বর্ষাকালে কোনো ডরমেন্সি হয় না, বাজে উল্টো বর্ষাকাল বাড়ে বেশি। আর আমাদের প্রফেশনাল লোকেরা তাদের বাটটাকে চেপে রাখতে হবে, তারা বাটটাই বাড়াবে, কিন্তু ডিফোলিয়েজ করে দিচ্ছে একদম ভুল জিনিস এটা।
সেই ঠিক
তার কপালে অশেষ দুর্গতি শীতকালে গিয়ে হবে, তার কারণ নিজের ভুলের জন্য পাতা পড়ছে তার, হালকা কিছু পাতা পড়তে পারে কিন্তু বেশি পাতা পড়বে না এই সময়।
ঠিক, সেটাই ঠিক। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন এবং যথারীতি আপনাদেরকে আবারও বলছি, যদি ভিডিওটা আপনাদের প্রাসঙ্গিক মনে হয় তাহলে ভিডিওটা সবার সাথে শেয়ার করার একটা অনুরোধ রাখলাম। আর লাইক অবশ্যই করবেন, কমেন্ট বক্সে নীলদাকে জানাবেন নীলদার কাছ থেকে কী ধরনের কন্টেন্ট আপনারা ইন ফিউচার দেখতে চাইছেন। আর যদি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন তাহলে কিন্তু ডেলি নোটিফিকেশান পাবেন, কেন অনেক বন্ধু আছেন যারা নোটিফিকেশান পান না, তারা আমাকে বলেন, তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বলেই নোটিফিকেশানটা পাচ্ছেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকুন। আজকে অয়ন বিদায় নিচ্ছি নীলদার ছাদ থেকে, দেখা হবে নতুন কোনো এপিসোডে। নীলদা, অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা ভিডিও আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।